বাংলাদেশের মানুষের মধ্যে এত এত এনার্জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এদিকে মাত্র একদিনের ব্যবধানে দুবাইয়ের পুরো শহরটাকে উড়িয়ে দিয়েছে বৃষ্টিতে, বাতাসে, ঝড় তুফানে পুরো dubai শহরকে ভাসিয়ে দিয়েছে। আর ওইদিকে ভীষণ ঠান্ডা বরফের মাঝে বাংলাদেশে আতিফ আসলামের কনসার্টের আয়োজন করা হচ্ছে। ওইদিকে এত এত ঠান্ডা কুয়াশার মধ্যে মানুষ কিশোরগঞ্জে মিঠাই কি জানি একটা ভুলেই গেছিলাম, ওইখানে আর ওই যে একটা রোড বানিয়েছে সুন্দর খুব, দুপাশে পানি থই থই করে, মাঝখানে রাস্তা, মিঠাই হবে। ওখানে alpona বানিয়েছে, মানে ঠান্ডা শীতের দিনে মানুষ ওইখানে উদ্বোধন করতেছে। একদিকে কনসার্ট আর একদিকে alpona অনুষ্ঠান। আহ, এত এনার্জি বাংলাদেশের মানুষের। শীতের দিনে খুব ভোর রাতে, ভোরে কাক ডাকা পড়ে তারা এগুলো করতেছে, অনুষ্ঠান করতেছে, মানে শরীরটাকে একটু গরম করতেছে। ঠান্ডা না, প্রচুর ঠান্ডা পড়তেছে, প্রচুর শীত, শীতের মধ্যে গা গরম করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।